এইচএসসি ও সমমানের পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে আগামীকাল। দেশের সব সাধারণ মাদ্রাসা ও কারিগরি শিক্ষা বোর্ড থেকে সকাল 10টায় একসঙ্গে ফল প্রকাশ করা হবে। আর প্রকাশিত ফল শিক্ষার্থীরা তিনভাবে জানতে পারবে। প্রথমত, বোর্ডের নিজস্ব ওয়েবসাইট www.educationboardresults.gov.bd-তে গিয়ে বোর্ড রোল ও রেজিস্ট্রেশন নম্বর দিয়ে ফলাফল দেখা যাবে।
International Standard University, New Dimensions in Education.
আবার কেউ চাইলে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান বা কেন্দ্র থেকেও ফলাফল জানতে পারবে। আর ফল জানার তৃতীয় পদ্ধতি হল SMS। এজন্য মোবাইলের মেসেজ অপশনে গিয়ে লিখতে হবে এইচএসসি স্পেস বোর্ডের নামের প্রথম তিন অক্ষর স্পেস রোল নম্বর স্পেস বছর লিখে পাঠাতে হবে 16222 নম্বরে। নাইম আরাবি, Dhaka post.